খাদ্যে এখন স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ। উৎপাদন আর চাহিদার সূচক এই কথা বললেও মাঠের চিত্রে রয়েছে বিস্তর ফারাক। সুষম আর পুষ্টিকর খাবার তো দূরের কথা, দারিদ্র্যপীড়িত অঞ্চলের বড় একটা অংশের ভাগ্যে এখনো জোটে না তিন বেলার আহার।
বিশ্লেষকদের হিসাবে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা দাবি কেবলই বার্ষিক চাল উৎপাদনের উপর নির্ভরশীল। বিশ্ব খাদ্য দিবসের প্রাক্কালে মাঠ পর্যায়ের চিত্র নিয়ে Shahed Alam তৈরি করেছেন দুই পর্বের ধারাবাহিক। আজ দেখুন প্রথমটি, ছবি জাহাঙ্গীর আলম রতনের।
খরস্রোতা যমুনার ছোট বড় অনেক শাখা প্রশাখার একটির তীরে জাল ডুবিয়ে মাছ ধরছেন আব্দুর রশিদ। গাইবান্ধার ফুলছড়ি উপজেলার এই নদী তীরে বর্ষায় এমন দৃশ্য দেখা যায় অহরহ। উজানের বন্যা ডুবো নদীতে পানির বান ডেকে আনে, সাথে আসে কিছু ছোট মাছও। এ সময় যোগ হয় বাড়তি কিছু আমিষ। উদ্বাস্তু বা ভিটে মাটিহীন মানুষের কাছে বন্যা হয়তো তাই অপছন্দ নয়, কিন্তু রমিসা বেগমের মতো স্বল্প ভিটার মানুষের দুর্দিন বাড়ে এই সময়টাতে। মাঠে থাকে না কাজ একদিকে, অন্যদিকে জমে থাকা পানিতে গোড়া পচে মারা যায় সবজি ক্ষেত। এবারের বন্যায় যেমন মরে গেছে তার ক্ষেতের লাউ, কুমড়া আর পেঁপে গাছ। তবুও রমিসার আহ্বান, দুপুরে খেয়ে যান।
এখনো সলপল সকালবেলা খায় নাই, তো এই যে কেবল বাজার করে আসলো, তা খালি হাতে আসলো, টাকা পয়সা কিচ্ছু নেই।
হ্যাঁ,
আমি কি করি, বাদাম ভর্তা করি,
এটার মধ্যে কি দিচ্ছেন?
মরিচ,
এইটুকু বাদাম, এতগুলো মরিচ একটু বেশি হয়ে গেল না নাকি?
আর ঝাল কম হলে দুই ছেলে খা ফেলাবো, তাহলে আর গুলা যে খাবো কি দিয়া, সেজন্য ঝাল করে দিলাম, আমি সবারই খাওয়াবো।
ঝাল বেশি দিয়ে খাবারের পরিমাণ সমভাবে বন্টন করার এই তত্ত্বের বাস্তবতা যমুনার ব্রহ্মপুত্রের চরের বাসিন্দাদের ঘরে ঘরে।
এখানের এই যে মানুষগুলো, তাদের বেশিরভাগই আমাদের জানালেন যে তারা একবেলা খান না, দুপুরে খান না, তাদের খাওয়ার বিষয়টি সকালে এবং রাত্রে।
এই সকালে যা করি এক রাত্রে করি, দুই বেলা পাট শাক করি আমরা, দুপুরে রান্না বাড়ি করিনি।
কেউ তিন বেলা খার পায়, কেউ হয়তো দুই বেলায় খায়, এই রকমই চলবে নেক্সি। কিন্তু এখানের মধ্যে খুব দুর্ভিক্ষ।
সরকারি হিসেবে খাদ্যের মোট উৎপাদন আর চাহিদার বিবেচনায় এখন উদ্বৃত্ত থাকে বেশ অনেকখানি। তাতেই কি খাদ্যে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ?
খাদ্য বলতে আমরা যেটা মিন করি স্বয়ংসম্পূর্ণ, সেটা হচ্ছে চাল। কারণ অন্য খাদ্যের ক্ষেত্রে কিন্তু আমরা স্বয়ংসম্পূর্ণ নেই, গমের ক্ষেত্রেও না, বা আপনার এই ফল বা শাকসবজি এগুলো তো আমরা প্রচুর আমদানি করি। আমাদের চাহিদার তুলনায় উৎপাদন যথেষ্ট। তার মানে এই না যে সবাই একই ধরনের অ্যাক্সেস পাচ্ছে।
বিশ্লেষকদের ভাবনা, শুধু চাল উৎপাদনের চিত্রের উপর ভর করে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতার দাবি পরিসংখ্যানে সাময়িক তৃপ্তি এনে দিতে পারে। তবে খাদ্যে সব নাগরিকের সমান অধিকার প্রতিষ্ঠার পথে আর কত সময় নেবে বাংলাদেশ? রাষ্ট্রের বয়স তো চুয়াল্লিশ বছরে উকি দিচ্ছে। Shahed Alam, channel twenty four, Gaibandha.